হিমালয়ের খাড়া পাহাড়ের ধার ঘেঁষে একদল সাহসী মানুষ নামছে এক ভয়ঙ্কর অভিযানে, সংগ্রহ করতে বিরল লাল মধু, যা একেবারেই অনন্য এক প্রাকৃতিক সম্পদ। এই মধু তার শক্তিশালী হ্যালুসিনোজেনিক প্রভাবের জন্য সারা পৃথিবীতে বিখ্যাত, আর বিরলতা ও অসাধারণ মূল্যের কারণে এটি সারা পৃথিবীতে ভীষণ চাহিদা সম্পন্ন। লক্ষ্য পূরণ করতে তাদের মোকাবেলা করতে হয় বিশ্বের সবচেয়ে বড় মৌমাছিদের, সহ্য করতে হয় তীব্র দংশনের যন্ত্রণা, আর সোজা দাঁড়ানো পাহাড়ের কিনারা থেকে ঝুলতে হয় শুধুমাত্র সাধারণ বাঁশের তৈরি ময়ের ভরসায়। এই বিরল মধু সংগ্রহ হয় বছরে মাত্র দুবার, যা কেবল মধুর জন্যই নয়, বরং পুরো গ্রামবাসীর টিকে থাকার লড়াই। তারা কি পারবে কাঙ্ক্ষিত মধুর চাকগুলো নিয়ে ফিরতে, নাকি এই অভিযান শেষ হবে বিপদ আর পরাজয়ের মধ্যে? স্বাগতম নেপালে, ম্যাড হানির জন্মভূমি। এটি এক বিরল এবং অমূল্য মধু, যা সংগ্রহ করা হয় শ্বাসরুদ্ধকর বিপজ্জনক পরিবেশে। কি সেই শক্তি যা মানুষকে জীবন ঝুঁকিতে ফেলে খাড়া পাহাড়ের কিনারা থেকে ঝুলে এই অনন্য মধু সংগ্রহে বাধ্য করে? ম্যাড হানি শুধু এই অঞ্চলের সংস্কৃতিতেই গুরুত্ব বহন করে না, বরং আন্তর্জাতিক বাজারে প্রতি কিলোগ্রামে প্রায় $500 পর্যন্ত অবিশ্বাস্য দামে বিক্রি হয়। এই অনন্য মধুর ভেতরে রয়েছে বিশেষ যৌগ, যা হ্যালুসিনোজেনিক প্রভাব ফেলে। মাত্র 2 চা চামচই যথেষ্ট, যা মানুষের মধ্যে জাগাতে পারে অসাধারণ অভিজ্ঞতা, কখনো উজ্জ্বল কল্পচিত্র, আবার কখনো প্রবল উচ্ছ্বাস। এবং প্রাচীন চিকিৎসা শাস্ত্রে এটি এক বিরল প্রাকৃতিক ঔষধ হিসেবে বিবেচিত হয়, যা জয়েন্টের ব্যথা উপশম, হৃৎপিণ্ডের স্বাস্থ্য উন্নত করা এবং দেহের প্রাণশক্তি বাড়ানোর মতো সম্ভাব্য উপকারে ব্যবহৃত হয়। সহস্রাব্দ ধরে ম্যাড হানি সংগ্রহের এই শিল্প প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছে এসেছে, যা আজ এসব সম্প্রদায়ের সাংস্কৃতিক ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি মৌসুম শুরুর আগে গ্রামের হৃদয় জেগে ওঠে উৎসবের মতো প্রস্তুতিতে। স্থানীয়রা মনোযোগ দিয়ে বড় বড় অভিযানের জন্য নিজেদের প্রস্তুত করে। পুরুষেরা যত্ন সহকারে বুনে বাঁশের মই, যা এই মিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার। এটি যথেষ্ট মজবুত হতে হবে, যাতে মধু সংগ্রাহকের ওজন আর মধুতে ভরা ভারী ঝুড়ির ওজন দুই সামলাতে পারে যখন তারা খাড়া পাহাড়ের ধার থেকে ঝুলছে। প্রস্তুতির সময় গ্রামের সবাই কোনো না কোনোভাবে অবদান রাখলেও আসল মধু শিকার কিন্তু শুধুমাত্র সবচেয়ে সাহসী হৃদয়ের মানুষের জন্য। বহু বছরের অভিজ্ঞতায় দক্ষতা অর্জন করা সবচেয়ে অভিজ্ঞ মধু শিকারীরাই নির্বাচিত হয় এই ভয়ঙ্কর কাজে অংশ নেওয়ার জন্য। তাদের জন্য ঝুঁকি সবচেয়ে বেশি। একটি ভুল পদক্ষেপ মানেই শত শত মিটারের নিচে পড়ে মৃত্যু, যেখানে বেঁচে থাকার কোনো সুযোগ নেই। ম্যাড হানি তার অনন্য শক্তি পায় গ্র্যানোটক্সিনস নামের এক বিশেষ যৌগ থেকে, যা আসে কঠিন পাহাড়ি অঞ্চলে জন্মানো রোডেন্ড্রন ফুলের মধুরস থেকে। এই যৌগগুলোই মধুকে দেয় তার বিরল বৈশিষ্ট্য।
শক্তিশালী হ্যালুসিনোজেনিক প্রভাব থেকে শুরু করে অসাধারণ ঔষধি গুণ। তবে পৃথিবীর সবচেয়ে বড় মৌমাছি হিমালয়ান জায়ান্ট বি ছাড়া আর কেউ এত উচ্চতায় উড়ে এই অমূল্য মধু তৈরি করতে পারে না। ম্যাড হানি সংগ্রহ হয় বছরে মাত্র দুবার। সফল মৌসুমে অন্তত 15 লিটার এই তরল সোনা মেলে। কিন্তু যেসব সম্প্রদায়ের জীবিকা মধু শিকারের উপর নির্ভরশীল, তাদের জন্য এটি শুধু একটি মৌসুমি ফসল নয়, এটি টিকে থাকার লড়াই। তারা জানে প্রতিটি ফোঁটা মধুর মধ্যে রয়েছে আশা, ত্যাগ আর তাদের প্রাচীন ঐতিহ্যকে রক্ষা করার দায়িত্ব। খাড়া পাহাড়ের কিনারায় যেখানে মৌচাকগুলো বিপজ্জনকভাবে ঝুলে আছে, সেখানে পৌঁছানোর আগে তাদের প্রথম চ্যালেঞ্জ একটি পিচ্ছিল ও খরস্রোতা নদী পার হওয়া। দলের প্রতিটি সদস্যের পিঠে থাকে ভারী কিন্তু প্রয়োজনীয় সরঞ্জাম, যা এই শিকারের জন্য অপরিহার্য। তবে তারা শারীরিক এবং মানসিকভাবে দুই দিক থেকেই পুরোপুরি প্রস্তুত এই ভয়ঙ্কর কাজের জন্য। হাতে ম্যাশটি নিয়ে তারা জঙ্গলের ভেতর গাছ কেটে তৈরি করে অস্থায়ী সেতু, যা হবে যথেষ্ট মজবুত, যাতে পুরো দল নিরাপদে পার হতে পারে সেই তীব্র স্রোতের নদী। দলের প্রতিটি সদস্য একটি অপরিহার্য ভূমিকা পালন করে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কাজ সবই হতে হবে নিখুঁত সমন্বয়ের মাধ্যমে। একটি মাত্র ভুলই এই অভিযান শেষ করে দিতে পারে শুরু হওয়ার আগেই। কিন্তু তাদের ঐক্য আর বছরের পর বছর অর্জিত অভিজ্ঞতাই এগিয়ে নিয়ে যায়, জয় করতে সাহায্য করে এই দীর্ঘ যাত্রার প্রথম চ্যালেঞ্জ। কঠিন ও বিপদসংকুল পথ পেরিয়ে কয়েক ঘন্টা হাঁটার পর অবশেষে মধু শিকারীরা পৌঁছায় সুউচ্চ খাড়া পাহাড়ের চূড়ায়, যেখানে বিশাল মৌচাকগুলো ঝুলছে বাতাসে দুলতে দুলতে। এখানে শুরু হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপের প্রস্তুতি, যা যেন একদম নিখুঁত পরিকল্পিত আক্রমণের মতো। মধু শিকারের দলকে ভাগ করা হয় তিনটি গ্রুপে। প্রতিটি গ্রুপের জন্য আলাদা দায়িত্ব। প্রথম গ্রুপ থাকে পাহাড়ের চূড়ায়। তাদের কাজ বাঁশের মই মজবুতভাবে বাঁধা এবং দড়ি দক্ষতার সাথে নিয়ন্ত্রণ করা, যাতে মধু ভরা ঝুড়ি নিরাপদে ওপরে তোলা বা নিচে নামানো যায়। দ্বিতীয় গ্রুপ কৌশলগত ভূমিকা পালন করে পাহাড়ের নিচে। তারা আগুন জ্বালিয়ে তৈরি করে ঘন ধোঁয়া, যা একমাত্র উপায় বিশাল মৌমাছিদের আক্রমণাত্মক স্বভাব শান্ত করার জন্য। অবশেষে আসে তৃতীয় গ্রুপ, সবচেয়ে সাহসীদের দল। তাদের দায়িত্ব সবচেয়ে ঝুঁকিপূর্ণ, বাঁশের ময়ে ঝুলে ধাপে ধাপে মৌচাকের দিকে এগিয়ে যাওয়া। হাতে থাকে লম্বা লাঠি। অতুলনীয় দক্ষতা আর মনোযোগ দিয়ে তারা সাবধানে আলাদা করে মধুতে ভরা চাকের অংশ আর নিখুঁতভাবে নিচে অপেক্ষমান বাঁশের ঝুড়িতে পৌঁছে দেয়। প্রতিটি নড়াচড়া হতে হবে নির্ভুল, কারণ সামান্য ভুলও মূল্যবান চাকটিকে নিচে ফেলে দিয়ে পাথরে ভেঙে চুরমার করে দিতে পারে এবং তাতে দলের কঠোর পরিশ্রম নষ্ট হয়ে যাবে। এখানে প্রিসিশন অর্থাৎ নিখুঁততা প্রতিটি কাজের মূল চাবিকাঠি। একটি ছোট ভুল, যেমন চাক ভেঙে ফেলা, মানে মূল্যবান মধু হারিয়ে যাওয়া। যখন চাকের টুকরো খাড়া পাহাড় থেকে গড়িয়ে নিচে পড়ে, চূর্ণ বিচূর্ণ হয়ে যায় হাজার হাজার বিশাল মৌমাছি, যারা উগ্রভাবে তাদের চাক পাহারা দেয়। এই হুমকির মোকাবেলায় শিকারীরা আগে থেকেই প্রস্তুত করেছে শুকনো পাতার বান্ডিল। এগুলো দিয়ে তৈরি হবে ধোঁয়া, যা তাদের একমাত্র প্রতিরক্ষার উপায়। ঘন ধোঁয়া ওপরের দিকে ছড়িয়ে পড়ে, মৌমাছিদের প্রতিরক্ষামূলক প্রক্রিয়া জাগিয়ে তোলে এবং অনেক মৌমাছিকে চাক ছেড়ে যেতে বাধ্য করে।
বাকিরা যারা ধোঁয়ায় ঘেরা অস্থায়ীভাবে পক্ষাগ্রস্ত অবস্থায় পড়ে থাকে। এই ধোঁয়া শুধু তাদের চলাচল ব্যাহত করে না, বরং তাদের যোগাযোগ ক্ষমতাও ভেঙে দেয়। এই গুরুত্বপূর্ণ কৌশল শিকারীদের মৌচাকের কাছে যেতে সাহায্য করে, যাতে তারা মৌমাছির ভয়ঙ্কর আক্রমণের মুখোমুখি না হয়। এই বিভ্রান্তকর কৌশল ছাড়া পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠতে পারে, এমনকি পুরো দলের জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। পাহাড়ের চূড়ায় শিকারীরা শক্ত করে ধরে রাখে দড়ি, যা বাঁশের ঝুড়ির সঙ্গে বাঁধা। তারা সতর্কভাবে ঝুড়িগুলো নিচে নামায়, যাতে সেগুলো বিশাল মৌচাকের সঙ্গে সঠিকভাবে মিলিয়ে যায়। এই কাজের জন্য দরকার শতভাগ মনোযোগ, কারণ সামান্য ভুল, যেমন দড়ি ছিঁড়ে যাওয়া বা হাত ফসকে যাওয়া, মানে মূল্যবান মধুভরা ঝুড়ি খাড়া পাহাড় থেকে পড়ে গিয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া। প্রতিটি ফোঁটা মধুকে যখন ধরা হয় তরল সোনা হিসাবে, তখন প্রতিটি ঝুড়ি বহন করা পুরো দলের সম্মিলিত আশা। তারা জানে এই মুহূর্তে সতর্কতা কেবল শিকারের সাফল্যই নিশ্চিত করে না, বরং রোধ করে এমন ক্ষতি যা কখনো পূরণ করা যাবে না। দড়ির প্রতিটি পাক হতে হবে একদম নিখুঁত, কারণ এই কাজে কোনো ভুলের স্থান নেই। খালি পায়ে হিমালয়ের বিশাল বিস্তারের উচ্চতায়, আকাশ আর মাটির মাঝখানে ঝুলে বিপজ্জনক পাহাড়ের কিনারায়, হাতে কেবল বাঁশের মই আর লাঠি, তারা সহ্য করে শত শত মৌমাছির দংশন। তবুও এসব শিকারীরা অনড়। বছরের পর বছর অভিজ্ঞতায় তারা এতটাই কঠিন হয়ে উঠেছে যে কোনো কিছুই তাদের থামাতে পারে না মধু সংগ্রহ থেকে, যা তাদের পুরো সম্প্রদায়ের জীবনের মূল উৎস। কষ্টসাধ্য পদক্ষেপে পদক্ষেপে অবশেষে তারা শেষ করে তাদের কাজ। কিন্তু প্রতিটি শিকার তাদের মনে করিয়ে দেয় মানুষের সঙ্গে প্রকৃতির নাজুক ভারসাম্যের কথা। মৌচাক আলাদা করতে লাঠির প্রতিটি আঘাত আর পাহাড় বেয়ে নামার প্রতিটি পদক্ষেপ দরকার হয় শতভাগ মনোযোগ। অবশেষে অবিরাম পরিশ্রমের পর তারা সম্পন্ন করে তাদের মিশন। তবুও প্রতিটি শিকার তাদের মনে করিয়ে দেয় মানুষ ও প্রকৃতির বন্ধন সবসময়ই ভঙ্গুর, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে সম্মান আর সুরক্ষা দিয়ে রক্ষা করতে হয়। হিমালয়ের বিপজ্জনক খাড়া পাহাড়ে বিরল ও অমূল্য ম্যাড হানি সংগ্রহের এই দীর্ঘযাত্রার পর আমরা সত্যিই উপলব্ধি করতে পারি প্রতিটি ফোঁটার বিস্ময় আর মূল্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আরও এমন বিস্ময়কর যন্ত্র ও প্রাকৃতিক রহস্য জানার জন্য যন্ত্র জগৎকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।